আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুরা, আজকে আলোচনা করব আমি বাংলাদেশে বর্তমানে সবচেয়ে কার্যকরী এবং বিভিন্ন উপাদান সমৃদ্ধ এবং কি বলা চলে একটু দামের মধ্যে ইতালিয়ান একটি প্রোডাক্ট, যেটা বর্তমানে হেলথ কেয়ার অ্যানিম্যাল ডিভিশন মার্কেটে এনেছে, ট্রাইলিভ গোল্ড, মানে লিভার টনিক একটি। এটিতে অনেকগুলো উপাদান ব্যবহার করেছে যা অনেকগুলো লিভার টনিক এইগুলো নাই। যেমন এটিতে ভিটামিন আইটেমগুলো দেওয়া আছে, vitamin B one, B two, B six, B twelve. আপনারা জানেন এগুলোর কাজগুলো কী কী। আসলে এগুলো কাজের আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে, সব কিছু আমি আলোচনা করতে পারলাম না। বি টুয়েলভের কাজ অনেক ধরনের কাজ থাকে, বি ওয়ানের অনেক কাজ থাকে, বি সিক্সের রুচির কাজ থাকে, থায়ামিনের কাজ থাকে। তাছাড়া এখানে ব্যবহার করছে D N methionine, folic acid, biotin, choline chloride হলো লিভার টনিকের একটা অংশ, ফলিক অ্যাসিড আছে, নিয়ামাইসিন আছে, তারপর ভিটামিন কে আছে, ডিএল লাইসিন আছে, ডিএল মেথোনিন আছে, ডিএল থায়ামিন আছে, থাইফিন আছে। বেশ অনেকগুলো ইউনিক ইউনিক আইটেম ইউজ করেছে ট্রাইলিভ গোল্ডে, যেটি অনেক কোম্পানি বাংলাদেশের লিভার টনিক এতগুলো আইটেম ব্যবহার করে থাকে না, সাধারণত চার থেকে পাঁচটি আইটেমের মধ্যে লিভার টনিক হয়ে থাকে। কিন্তু বর্তমানে হেলথ কেয়ার অ্যানিম্যাল ডিভিশন এমন একটি লিভার টনিক মার্কেটে এনেছে, অধিক কার্যকরী, যেটা খাওয়ালে লিভার টনিক খাওয়ালে ভিটামিনের প্রয়োজন হয় না। লিভার টনিকের আসলে ডোজটা অনেক কম, ডোজটা হলো মাত্র আপনার বিশ থেকে তিরিশ মিলি, বড় গরুর জন্য সর্বোচ্চ পঞ্চাশ মিলি দিতে পারেন আপনি। আধা কেজি একটি লিভার টনিক দিয়ে আপনি দুটি গরুর ডোজ করতে পারবেন। ট্রাইলিফট গোল্ড এটি মেনলি হলো স্পেনে সরি ইতালির একটি প্রোডাক্ট, মডেনা কোম্পানি একটি প্রোডাক্ট ইতালির। এটা হেলথ কেয়ার মার্কেটিং করতেছে, health care animal formulation division এটা মার্কেটিং করতেছে। লিভারটনিকের কার্যক্ষমতা বৃদ্ধি করবে। আসলে লিভারটনিক কাজগুলো কি? লিভারটনিক কার্যক্ষমতা বৃদ্ধি করে, ত্বকের যত্ন করে, যকৃত কোষগুলোকে রক্ষা করে, বিষ নিয়ন্ত্রণ করে, নিষ্ক্রিয় করে, লিভারের ক্ষয় প্রতিরোধ করে, লিভারের চর্বি জমলে সেগুলোকে দূর করে, ব্যাকটেরিয়াল ও ভাইরাসজনিত হেপাটাইটিস রোগ প্রতিরোধ করে, আপনার রুচি বৃদ্ধি করে, বিভিন্ন কাজে লিভারটনিক আমরা ব্যবহার করে থাকি। তাই আপনি চাচ্ছিলাম বর্তমানে রেস্টোলিপের চেয়ে ভালো একটি গঠনমূলক লিভারটনিক বাংলাদেশে এনেছে। আগে সম্ভবত আমরা রেস্টোলিপকে বাংলাদেশের নাম্বার ওয়ান লিভারটনিক বলে থাকি, কিন্তু বর্তমানে আমি দেখতে পাচ্ছি এই লিভারটনিকটি মার্কেটে যে কটি উপাদান ব্যবহার করেছে অন্য কোনো কোম্পানি এতগুলো উপাদান ব্যবহার করা হয়নি, সেই কারণে এটাকে আমি নাম্বার ওয়ান লিভারটনিক বলবো বাংলাদেশের বর্তমানে। সবাই একটি করে লিভারটনিক ট্রাই করে দেখবেন। আপনি একটি লিভারটনিক বড় গরুর জন্য দুইটি গরুর জন্য আপনি ডোজ করতে পারবেন সাধারণত, আর আপনি ছোটো বাছুরের জন্য দুই থেকে তিনটি গরুর জন্য একটি লিভারটনিক ডোজ করতে পারেন। লিভারটনিক দামটা একটু বেশি, কারণ ভালো জিনিসের দামটা একটু বেশি থাকে, সাড়ে ছয়শো টাকার মতো দাম, আপনি ছয়শো টাকার নিচেই পেয়ে যাবেন মার্কেটে অ্যাভেলেবল। সৎ এবং নিষ্ঠাবান কাস্টমারের দোকানে গেলে আপনি হয়তো বা এটা দশ পাউন্ড দশের থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন। আর অনেক দোকানদার এটাকে ফিক্সড রেটে বিক্রি করার চেষ্টা করে।
তাই ধন্যবাদ, সবাই আমার ভিডিওগুলো দেখবেন এবং ভালো কিছু খাওয়াতে চাইলে, খামারি লাভবান হতে চাইলে ভালো কিছু খাওয়াবেন এবং কি অনেক হিসাব বিবেচনা করে খাওয়াবেন। শুধু দোকানদার এবং কি কেমিস্টের কথাই আপনি খাওয়াবেন, আপনি নিজের জ্ঞান বুদ্ধি দিয়ে বিবেচনা করে তারপর প্রোডাক্টগুলো কিনবেন এবং খাওয়াবেন। বাংলাদেশের বর্তমানে নাম্বার ওয়ান একটি লিভার টনিক ট্রাইলিভ গোল্ড। ধন্যবাদ, বাই বাই, টাটা।